নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা খুব সকাল সকাল চা খেয়েই আজকে ছাদে এসেছি। ছাদে ওয়াশিং মেশিনে কিছু কাচতে দেবো, আর ওর বাবাও এসেছে ছাদে কিছু কিছু ঘাস তুলবে বলে। ওই বৃষ্টি পড়লে না গাছের গোড়ারগুলো নরম হয়ে যায়, তখন ওই ঘাসগুলো খুব তাড়াতাড়ি তোলা হয়ে যায়। তো ছাদে গিয়ে দেখলাম আজ ওয়েদারটা খুব সুন্দর, আবার বলছে এখন 3 দিন নাকি বৃষ্টিও হবে। তাই আজ দুপুরবেলায় ভাবছি একটু খিচুড়ি করব। আজ ছেলের হাফ স্কুল, তো স্কুল থেকে এসেই খিচুড়ি খাবে। আর সকালে করব একটু লুচি আর মিষ্টির দোকানের মতো ছোলার ডাল আলুর তরকারি। সেই ছোলার ডাল আলুর তরকারিটা এখন বসিয়ে দিয়েছি। এখানে আলুটা ভাপিয়ে নিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি। দিয়ে আলুটা দিয়ে একটু বেশ নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিলাম আদা লঙ্কা বাটা আর লবণ হলুদ। এবার এটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা যখন সেদ্ধ করেছিলাম তখনই এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। আবার দিয়ে দিলাম অল্প করে একটু জল। এবার এটাকে বেশ ভালো করে ফোটাতে দেবো। মিষ্টি স্বাদ আনার জন্য এখানে দিয়ে দিলাম গুড়। আপনারা চিনি খেলে চিনি দিয়ে দেবেন, আমি এখানে আখের গুড় দিলাম। এবার তরকারিটা হোক, তারপরে তরকারিতে দেবো একটু ভাজা গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। এটাকে শুকনো কড়াইয়ে গরম করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে না বেশ মিষ্টির দোকানের মতো একটা স্বাদ আসে, আর এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টিই হয় খেতে। তো চলুন, তরকারিটা আমার হয়ে গিয়েছে, একটু তুলে রাখি, রাতে হয়ে যাবে। এই বাটিগুলোয় না তরকারি রেখে দিলে খুব সুবিধা হয়, বেশ রাত্রে এতেই গরম করা হয়। আর এই যে এরা পড়তে বসেছে, সবে তো এদের ঝামেলা, পড়তে বসেছে তাতেও এরা ঝামেলা করছিল। চলুন, এখানে করব আটার লুচি। ময়দাটা আগেই মেখে রেখেছিলাম, কারণ একটু মেখে না রাখলে না ঠিকঠাক হয় না। তাই আটার লুচিগুলো এখন সব করে নিই, তারপরে তখন সব লুচিগুলোকে পরপর ভাজবো। কারণ এদিকেও মনে হচ্ছে ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, 9:30 বেজে গেলেই তো দাদু আবার ডাকতে শুরু করবে। ও তাই ওর দাদুর জন্য আগে প্রথমে কটা ভেজে নিয়ে আগে ও দাদুকে দিয়ে আসবো, দিয়ে আসার পর তারপরে তখন বাকিগুলো সব ভাজবো। চলুন, ও দাদুরটা ওর বাবাকে দিয়ে একটু পাঠিয়ে দিই, আর আমি বাকিগুলো ভেজে নিই, কারণ ছেলেরা আবার তখন ভ্যান চলে আসবে। আর দুপুরে করব খিচুড়ি। তা খিচুড়ির সাথে ভাবছি আজকে করব পটল ভাজা, বেগনি ভাজা আর ওই সবজি দিয়ে খিচুড়ি করব, কারণ এই সবজি দিয়ে খিচুড়িটা না খেতে খুব ভালো হয়। মুগের ডাল দিয়ে সব রকম সবজি দিয়ে করব। চলুন, লুচিগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার সকালে জল খাবারগুলো সব দিয়ে দিই। এই যে মিষ্টি পেলাম এখন আবার, তাই মিষ্টিটা ঢেলে নিই, সকালে লুচির সাথে ওদেরকে দিয়ে দেবো, ওরা খাবে।
এই যে খাবারগুলো এবার সব বেড়ে নিই, নিয়ে তখন বসে পড়বো খেতে। চলুন, এই যে নিচের পুচকিটাকে দিয়ে গিয়েছে, পুচকিটা না এখন খুব দুষ্টু হয়েছে, এখন আর শুতে চায় না, সবসময় একটু কোলে কোলে থাকবো থাকবো করে। আসলে বড় হচ্ছে তো তাই কাঁদছিল, তাই বললাম কোলে নিয়ে একটু খেয়ে নিই, দিয়ে তখন আবার একটু দিয়ে আসবো, কারণ আমারও আজ ছাদে অনেকগুলো কাচতে দেওয়া আছে, আবার হাতেও মনে হচ্ছে একটু কাচতে হবে। খেয়ে দিয়ে আবার একবার ছাদে যাব। মেয়ের ফোনটা আবার বোবা হয়ে গিয়েছে, তাই মেয়েও আবার ফোনটা নিয়ে একটু দোকানে যাবে। চলুন ছাদে চলে এসেছি, এদিকে মেলে দিয়েছি, আমিও হাতের কাঁচাগুলো কিছুটা কাটবো। এদিকে মেঘের অবস্থাটা দেখেন, একবারে ঝলমল করে রোদ উঠে পড়েছে। এরকম কেন হয় কি জানি। কালকে একবারে সেই মাছের ঝোল ভাত করলাম, তারপরে শুরু হলো বৃষ্টি, সেই কি বৃষ্টি কি বৃষ্টি। তা কালকে খিচুড়ি করা হয়নি, শুনলাম নাকি এখন 3 দিন বৃষ্টি হবে। তাই বললাম তাহলে আজকে খিচুড়ি করব। যেই আজকে খিচুড়ি বসিয়েছি, আর দেখেন কেমন ঝলমলিয়ে রোদ উঠেছে। এই গাছটায় না এবার নতুন ফল এসেছে, এটা মৌসুমি লেবু গাছ। তা এখন দেখা যাক কেমন হয় লেবুটা। 4টে ধরেছে, বেশি ধরেনি, কারণ ফুলও যে গাছ ভরে এসেছিলো তা না, খুব অল্পই ফুল এসেছিলো, তার মধ্যে 4টেই দাঁড়িয়েছে। দেখা যাক সাইজটা কত বড় হয় আর মিষ্টি হয় না টক হয়। কারণ আমার আগে যে মৌসুমি লেবু গাছগুলো সব আছে, মালটা মৌসুমি লেবু, ওগুলো বেশ মিষ্টি খেতে। এই যে একটা, আর ওইদিকে আরেকটা আছে, এই লেবুগুলো বেশ মিষ্টি। চলুন এবার নিচে যাই। এই দেখুন মেয়েও চলে এসেছে, ওর বোবা ফোন এবার কথা বলতে পারছে।
চলুন বেলা হয়ে গিয়েছে, এবার দুপুরে রান্না আগে তাড়াতাড়ি বসাই, কারণ আমি তো জোগাড় সব করেই ছাদে গিয়েছিলাম। এখানে পটলটা ভেজে নিই, পটল ভেজে নিয়ে এই তেলেই আমি খিচুড়ির মশলাটা করে নেব, করব পটল ভাজা, তারপরে এদিকে সবজি দিয়ে খিচুড়ি। এই যে পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। আর এদিকে সবজি দিয়ে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। চলুন খিচুড়িটাও হয়ে গিয়েছে, এবার গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আবার আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।